আমি মক্কার নেতা খাজা আব্দুল মুত্তালেব, আমি এখনো জীবিত আছি। আমি উপহার তোমার কম দিব না, আমি তোমাকে দামি দামি উপঢৌকন দিব, সব কিছু দিব গো হালিমা। তুমি আমার নাতিরে কোলে নিয়ে দেখো, তোমার সব দুঃখ দুর্দশা ভুলে যাইবা। এ কথাগুলো আমি বলতাম না, যেহেতু সব লোক চলে গেছে, তোমার আমি একটু বলে দেখি, তুমি একটু কোলে নিয়ে খালি দেখো। কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর গুণগান আছে না নাই? আব্বা হালিমা বলে, এই সমস্ত কথা শুনে আমার দিল নরম হইয়া গেল। আমি কইলাম দেন, হাতরা বিছায় দিলেন, দেন দেন গো এতিম মুহাম্মদ রে আমার কোলে তুইলা দেন।
আপনারা দেখছেন Lalpuri HD Media.
নবী আমার এত দামি, আমার নবী যেদিন দুনিয়াতে আসবেন, রহমতের আমেনা তাকায়া দেখে গভীর রাত যখন হইয়া গেছে, আসমানের আকাশ থেকে যেন কে আসতেছেন, ঘরের চাদরা উন্মুক্ত হয়ে গেছে, কোটি কোটি ফেরেশতারা আমেনার ঘরে আসতেছে। কোন সুবহানাল্লাহ। কতই কোলাহল মা আমেনার ঘরে, বলেন কতই কোলাহল মা আমেনার ঘরে, মহানবীর শুভাগমনে কতই কোলাহল মা আমেনার ঘরে। বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কোটি কোটি ফেরেশতারা আসতেছেন, আসিয়া, মরিয়ম, হাজেরা সবাই আসছেন, চারজন মহিলা আসতেছেন, আর জান্নাত থেকে হুর গেলমানরা আসতেছেন। তোমরা কারা? বলছেন আমরা আখিরি জামানার নবী আসার সময় হয়ে গেছে, জান্নাত থেকে আল্লাহ আমাদেরকে পাঠাইছে। আমার নবীর সম্মান আছে না নাই? আমার নবী যেদিন গর্ভে, আমার নবী যেদিন মা আমেনার গর্ভে ছিলেন, আকাশের পাখিরাও আমার মা আমেনার উপর দিয়া যাইতো না। কন্যা সুবহানাল্লাহ। একদিন দেখে পাখিরা বলা বলি করতেছে, এই পাখি সর্দার কয় আমেনা যাইতেছে, সাবধান, আমাদের মাথার উপর দিয়া যাইও না, চূড়ান্ত বেয়াদবি হয়ে যাবে। রহমাতুল্লিল আলামিন বেদার হয়ে গেলে চূড়ান্ত বেয়াদবি, সাবধান, মা আমাদের মাথার উপর দিয়ে যাইও না। চিল্লে এখন সুবহানাল্লাহ। আমার নবীর দাম আছে না নাই? আমার নবী যখন মা আমেনার গর্ভে আসে, আমেনা যখন পানি আনতে যখন কূপের মধ্যে যায়, কষ্ট হবে, এইভাবে যখন কূপের মধ্যে পানিটা বালতি ছেড়ে দেয়, খোদার কুদরতে বালতির পা কূপের পানি এইভাবে সমপরিমাণ হইয়া যাইত। কোন সুবহানাল্লাহ। দয়ার নবী মায়ার নবী আর আসবে না জগতে, বলেন দয়ার নবী মায়ার আর আসবে না। হাসরের দিনে উম্মত বিনে, হাসরের দিনে জান্নাতে যাবে না উম্মত সারা। দয়ার নবী মায়ার নবী আর আসবে না জগতে। এত দয়ার মায়ার দুনিয়াতে আসছেন, তামাম দুনিয়ার সবাই খুশি। বেদার হইল কে? শয়তান। আমার নবী দুনিয়াতে যখন আসলেন ওই সময় বসন্ত ছিল, আরবের মধ্যে কেউ কারো ঘরের মধ্যে যাইতো না, বসন্ত আরব হয়ে গেছে গা। আমার নবী মা আমেনা যখন কোলে লইলেন, হঠাৎ করে কোল থেকে যখন নবীজি পড়ে যায়, যায় দেখেন নবীজি সেজদায় পড়ে, রাব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্দে, বলেন সুবহানাল্লাহ। নবী আমার ঠিক বলেন, মা এই আরবে বসন্ত দেখা দিয়েছে, আমি নবী সেজদায় পড়ে কিয়ামত পর্যন্ত এই আরব থেকে বসন্তকে বিদায় করে দিলাম। এই হলো দয়ার নবী। আমার নবী ওই যুগে যখন আমি বাচ্চা হইতো, নিজের মারা দুধ পান করাইতো না, দাইমা দিয়া করাইতো। কথা ঠিক না বে ঠিক? সব যাদের ঘরে সন্তান হয়েছে সবাই ময়দানে গিয়ে বয়ে রয়েছে, আর দূর দূরান্ত থেকে দাইমারা আইতো, তারা তাদেরকে তিন বছর চার বছর লালন পালন করতো, দুধ খাওয়াইতো, তাদেরকে এই অনেকগুলো টাকা দিত, উপহার দিত। সবাই গিয়ে বসে আছেন, আব্দুল মুত্তালিবও গিয়া বয়ে রয়েছে নাতিরে লয়ে গিয়া। সবাই এসে যখন জিগায়, এই আপনার এই মুহাম্মদের বাবাকে? কলে বাবা হলো, কয় বাবা তো নাই, এতিম মানুষ, অসুবিধা নাই, বাবা নাই তাতে কি হয়েছে, আমি এ আব্দুল মুত্তালিব আছি, এই এই মক্কার বড় নেতা, তোমরা চিন্তা করো না, তোমার হাদিয়া উপহার আমি বাড়াই দেবো, তোমরা আমার মামা নাতিরে নেওয়া লালন পালন করো, টাকা পয়সার কথা চিন্তা করো না। সুবহানাল্লাহ কইছেন না? তখন তো কয় না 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 বাপ নাই তান নিয়ে কি লাভ, টাকা পয়সা দিয়া তো না, গরিব শরীফ, বাপ না তাহলে কি করবো, কেউ আছে না নাই? বাপের দাম আছে না নাই? অনেক মায়া ছিল দেখবেন গ্রাম অঞ্চল, বাপ না তাই বিয়া করতে আইয়ে, না মাইয়া তো দেখতে হতে ভালো ওই পড়ালেও আছে, বাপ নাই, এই আইন এর কাটাই করে ভাই এটা নিয়ে তুমি তুমি নিয়ে কিনবো, আছে না নাই? কয় কি কয় না? বাবার অনেক দাম, চিল্লে এখন সুবহানাল্লাহ।
তো সব বাচ্চারা গেছে, সবার নিয়ে গেছে। কুদা নবীজি বয়ে রইছে, আমেনা বয়ে রইছে, আমগো তো কেউ নিতে আইতো না। এমন সময় দূর দূরান্ত থেকে আসছেন মা হালিমা, আসছেন, আইসা থেকে সবার বাচ্চা গেছে। কিরে কুদা আমার নবীজি রইছে, গিয়া জিগায়, আও আব্বা কই? আব্বা তো নাই। চিন্তা করো না, আব্বার কথা চিন্তা করো না। আব্দুল মোতালেব সোরবানি ছেড়ে দিছে, হগতিরাই লয়ে গেছে গা, আমার নাতি এতিম দিকে তারে কেউ নেয় না, তুমি চিন্তা করো না মা, আমি তোমার দামি উপহার দিব, কারো ঠকাইতাম না। এই মক্কাতে যেতগুলো ছেলে গেছে আমি তাগতে বাড়ায় দেবো। কন্যা সুবহানাল্লাহ। হালেমা কয় বাপ নাই কেমনে নেই, চিন্তা ভাবনা করে গেছে গা। হঠাৎ করে আব্দুল মোত্তালিব আমেনার শহর দিয়ে তাকায় কয়, এ হালিমা, আমার নাতিরে যদি তুমি নেও গো হালিমা, তোর কপাল খুলে যাবে। এটা কিন্তু সাধারণ এক কথা বলেন না, প্লিজ লুক এট মি, মনোযোগ না বাবাজি, একটু কষ্ট করেন, একটু আমার দিকে তাকান, একটু আলোচনা, একটু সামনের দিকে আসেন, জায়গাগুলো ফাঁকা আছে বাবা, একটু সামনের দিকে আসেন, এই জায়গাটা ফাঁকাটা বুক করেন, এই দেখি ওই জায়গাটা ফাঁকাটা পূরণ করে দেন, সামনে বইয়ে শয়তান আবার এখানে এই বই একটু ওসওয়া দিব, সামনের দিকে আসেন। আব্দুল মুত্তালিব কি বলে, হ্যাঁ হালিমা, আমার নাতির বাবা নাই তাতে কি হয়েছে, তোমাকে আমি একটা কথা বলি গো হালিমা, আমার নাতিরা যদি তুমি পালো তোমার কপাল খুলে যাবে। সমাজের আট দশটা ছেলের মতো নেই আব্দুল্লাহ না, আব্দুল মুত্তালিব বললেন সমাজের আট দশটা মানুষের মতো না, আমার নাতি রহমতের বরকত দিয়া পরিপূর্ণ দেওয়া আছে, তুমি যদি আমার নাতিরে নাও তোমার জীবনের চাকা খুলে যাবে। উপহারের কথা চিন্তা করো না, আমি মক্কার নেতা খাজা আব্দুল মুত্তালিব, আমি এখনো জীবিত আছি, আমি উপহার তোমার কম দিব না, আমি তোমাকে দামি দামি উপঢৌকন দিব, সব কিছু দিব গো হালিমা, তুমি আমার নাতিরে কোলে নিয়ে দেখো তোমার সব দুঃখ দুর্দশা ভুলে যাইবা। এ কথাগুলো আমি বলতাম না, যেহেতু সব লোক চলে গেছে, তোমার আমি একটু বলে দেখি, তুমি একটু কোলে নিয়ে খালি দেখো। কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর গুণগান আছে না নাই? আব্বা হালিমা বলে, এই সমস্ত কথা শুনে আমার দিল নরম হইয়া গেল। আমি কইলাম দেন, হাতরা বিছায় দিলেন, দেন দেন গো এতিম মুহাম্মদ রে আমার কোলে তুইলা দেন। হালিমা বলে, কিতাবের মধ্যে আছে, হালিমা বলেন আমি যখন রহমাতুল্লিল আলামিনকে কোলে নিলাম, আমার দুইটা স্তন দুধে ভরপুর হইয়া গেছে।
আমার বাড়িতে একটা ছেলে আছে, আমি জীর্ণ শীর্ণ ছিলাম, দুধ এত সংকীর্ণ পরিমাণে আসতো, অল্প আসতো, আমার ছেলে খাইতে পাইতো না। তারপরেও অভাবের তাড়নায় রওনা দিলাম মক্কার দিকে। অভাবের কাছে যদি একটা ছেলে কষ্ট করে ফাটতারি তাহলে কিছু টাকা পয়সা পামু। কন্যা সুবহানাল্লাহ। আমি বলে, এ দুনিয়ার মানুষ শুধু কি তাই, আমি আব্দুল্লাহর কথা শুনিয়া ইয়েতিম নবীর কপালের দিকে তাকায় দেখি আমার নবীর কপালের মধ্যে এমন একটা নূর দেখা যায় রে, যেন আকাশে থেকে চমকাইতেছে। চিল্লাতুন সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, ঈদ মিলাদুন নবী। আমেনা বলে, আমি ভালো করে খেয়াল করে দেখি আকাশ থেকে একটা নূর সরাসরি রহমাতুল্লিল আলামিনের কপালে পড়ে গেছে। আল্লাহ কোরআন শরীফে বলেন, ওয়াদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবাআ রিদওয়ানাহু সুবুলাস সালাম সুবুলাস সালাম ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আর আল্লাহু আকবার। আমার নবীর এত গুণবা ধরে কন্যা সুবহানাল্লাহ। হালেমা কয়, আমি যে উটের উপর আরোহণ করে আসলাম, নবী মুহাম্মদকে কোলে নিয়ে উঠে উঠার সাথে সাথে ও ওটা একটা দেউর মারছে, কন্যা সুবহানাল্লাহ। এর আগে আইছে দুর্বল উঠ লইয়া, ওটা আতারে না, কদুর বইয়া ভরে, কদুর হুইয়া ভরে, ও কদুর পানি গেঞ্জি খাওয়ান লাগে, কদুর ঘাস খাওয়ান লাগে, আর কদুর থার বাজানো লাগে। এরপরে আইছে কোথায় মতায়া। আর যখন নবীজির লয়ে উঠছে, ওটা কয়, হালেমা গো, এটা কারে গো আইলা? খালি ফেলমি তাইলে শক্তি আইতাছে। কোন সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া দেখ আমিনার যে গরু ছাগলগুলো আছে, এই গরু ছাগল সব আসিল সিউন মেউন, এই আড্ডি মাড্ডি দেয়া যায়, এক একটা বড় বড় হইয়া রইছে। কন্যা সুবহানাল্লাহ। যে ফল ফুল লাগাইছে, এই ফল ফুল পানি নাই, কিচ্ছু নাই, এ উড়া হয়ে রইছে, উড়া হইয়া রইছে, এ চলে না, এ দূরে ট্যাম হইয়া রইছে। গিয়া দেয় বড় বড় ফল, বড় বড় তরি তরকারি। তুলে কন্যা সুবহানাল্লাহ।
নবীর দাম আছে না নাই? নবীর গিয়ে দেখে হালেমা বাড়ি সোনার সংসার হয়ে গেল, নবীজি হালেমা হয়ে গেল একেবারে ধনী। কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর সম্মান আছে না নাই? কন্যা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবীজিরে দেখার জন্য তামাম দুনিয়ার মানুষ পাগল। কোন সুবহানাল্লাহ।